মসজিদে বিষ্ণুপুর বয়ান করলাম, রোয়াচালা বয়ান করলাম, শ্রীকাইল বয়ান করলাম। মাকসাদ তো একটাই বাপ, ঘুরে ঘুরে আল্লাহর কথা ফেরি করা, আখেরাত ফেরি করা, কবরকে ফেরি করা, হাসরের কথা বলা, আখেরাতের কথা বলা, এটাই আমাদের জিম্মাদারি। আপনারা যদি বলেন হুজুররা আখেরাতের কথা ছাড়া, পরকালের কথা ছাড়া, আসমানের উপরের কথা ছাড়া আর কিছুই জানে না, হবাই জানি না, আমাদের জিম্মাদারি এটা। আল্লাহ কোরআনে বলছে এলেমের জিম্মাদারি কি? ওয়ালিয়ুনজিরু কাওমাহুম ইযা রাজাউ ইলাইহিম লাআল্লাহুম ইয়াহজারুন। সরাসরি কোরআনের আয়াত। আল্লাহ বলেন কেন আমি এলেম দিলাম? উচ্চতর এই এলেম কোরআন সুন্নাহর অর্জন করবে যারা, তাদের জিম্মাদারি কি? আল্লাহর কসম কোরআনে আল্লাহ বলছে জিম্মাদারি হলো একটাই, নিজ এলাকায় ফিরে গিয়ে নিজের কওমকে, জাতিকে আল্লাহর ভয়, কবরের ভয়, আখিরাতের ভয়, জাহান্নামের ভয় দেখাবে, এটাই জিম্মাদারি। এটা কোরআনের আয়াত। ওয়ালিয়ুনজিরু কাওমাহুম ইযা রাজাউ ইলাইহিম। এটা আমাদের এলেমের আমানত। এই 12 বছর মাদ্রাসায় পড়েছিলাম, 14 বছর মাদ্রাসায় পড়ছি, আল্লাহ যেটুকু কোরআন সুন্নাহর বুঝ দিছে, এইটুকুর দায়িত্ব কি? দায়িত্ব আপনাদের কাছে ঘুরে ঘুরে, কওমের দুয়ারে দুয়ারে ঘুরে ঘুরে আল্লাহর ভয়, আখিরাতের ভয় দেখান। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রথম জিম্মাদারি কি ছিল? এক নম্বর প্রথম দায়িত্ব আল্লাহ বলছে কুম ফাআনদির। এই কোরআন শরীফের আয়াত। নবীকে আল্লাহ প্রথম যেদিন দায়িত্ব পালন করতে বলছে সেদিন এটাই বলছে কুম ফাআনজির। এটাই কোরআনের দ্বিতীয় নাজিলকৃত আয়াত। প্রথম যে ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক, ওইখানে কোনো দায়িত্ব বলে না, এখানে বলছে শুধু আল্লাহর কালাম তেলাওয়াত করে, আল্লাহর নাম নেন, রবের নামে পড়েন, আর এই দায়িত্ব কাজ শুরু করেন মানুষের মাঝে। এটা বলতে গিয়ে আল্লাহ দ্বিতীয়বারে যখন কোরআন শরীফ দ্বিতীয়বারে নাজিল হইছে, এটাই বলছে আল্লাহ কুম ফাআনজির ইয়া আইয়ুহাল মুদ্দাসসির। হে বন্ধু, যিনি আপনি তো চাদর গায়ে দিয়ে শুয়েলেন, কম্বল গা দিয়ে শুইলেন, না বন্ধু, আপনাকে আমি কম্বল গায়ে দিয়ে শুয়ে থাকবার জন্য বানাই নাই, আপনাকে আমি চাদর ঢেকে শুয়ে থাকবার জন্য বানাই নাই বন্ধু, আপনি ওঠেন, কুম ফাআনদির। কোটি কোটি মানুষ আমি আল্লাহকে চেনে না, শিরিকে লিপ্ত, কুফরিতে লিপ্ত, জেনায় লিপ্ত, ব্যভিচারে লিপ্ত, মদ, জুয়া, নেশা, চুরি, ডাকাতি, জেনা, ব্যভিচারে পুরা আরবের সমাজটা ধসে গেছে, পচে গেছে, গলে গেছে। আপনি বন্ধু দাঁড়ান, বন্ধু আমার, মানুষের এই করুণ পরিণতি দেখে, আল্লাহর নাফরমানির মধ্যে ডুবাই দেখে আপনি ঘুমাইতে পারেন না, শুইতে পারেন না। ঘুম দাঁড়ান বন্ধু, ওঠেন, জাগেন বন্ধু।
আর আপনি আল্লাহর ভয় দেখান, জাহান্নামের ভয় দেখান, কবরের ভয় দেখান, পরকালের ভয় দেখান। প্রিয় ভাই আমার, সেই যে নবী উঠলেন, 23টা বছর শুধু বলেই গেলেন, থামলেন সেদিন মালাকুল মউত আজরাইল রূহ কবজ করছে যেদিন, নয়তো তার আগ মিনিটও বলছে, উম্মত, এই আজরাইল চলে আসছে, জিব্রাইল দাঁড়িয়ে আছে। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বললেন, আয়েশা, আমি চলে যাচ্ছি, আমার উম্মতকে শেষবারের মতো বইল, আসসালাত, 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 নামাজ, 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 আমি যাচ্ছি। এই যে বলছে, কুম ফাআনজির, দাঁড়ান বন্ধু, ওঠেন, মানুষকে ভয় দেখান, আল্লাহর ভয়। তাহলে নবীর দায়িত্ব কি ছিল? মানুষকে আল্লাহর ভয় দেখান। কি ছিল বলেন না? আল্লাহর ভয় দেখান। কওমকে ফিরাবার জন্য চেষ্টা করছেন। এই ফিকিরে এই মাহফিল, এই ফিকিরে আমি এই কথাটা মূলত বুঝাইতে চাইছিলাম। এই মানসিকতা নিয়ে এই মাহফিল, এই মাদ্রাসা, এই মাদ্রাসা কষ্ট করে তিল তিল করে এই মাদ্রাসা একটা বাঁশ ঝাড়ের ভিতরে দিয়ে যে মাদ্রাসা শুরু হইছে, আজকে আলহামদুলিল্লাহ এতটুকু হইছে। আরশে আজিমের মালিক চাইলে আরো আগাবে ইনশাআল্লাহ, কোনো সন্দেহ নাই, আগায় যাবে, কোনো সন্দেহ নেই। এখলাস বিফলে যায় না, এখলাস বিফলে যায় না, তাকওয়া বিফলে যায় না, নিষ্ঠা বিফলে যায় না। আপনারা যারা বাড়িওয়ালা, ইনশাআল্লাহ মনে থাকবেন, আপনারা ভাগ্যবান। আমি নিজে কিতাবে পড়ছি, পরে ভাইয়া কিতাবে স্পষ্ট আছে, আমার কাছে ওই কিতাব গাড়িতেও আছে, আত-তাযকিরা, ইমাম কুরতুবী রহমতুল্লাহর লিখিত কিতাব। আল্লাহর নেক বান্দারা যারা কবরে যায়, তখন ওই কবরে নেক বান্দাদের কাছে যখন নতুন কাউকে কবরস্থ করা হয়, তখন তারা সব কবরবাসী নেককাররা ও বেটার লগে দেখা করে, জিজ্ঞাসা করে, জিজ্ঞাসা করে, আমাদের অমুক অমুক কেমন আছে? তো যদি এই লোকের আগে কেউ মারা গেছে, অথচ এরা হের নামও জিগাইতেছে, তো এর তো হিসাব মিলে না, কিরে উনি তো আমার আগে মরছে, তো উনার লগে তো দেখা হইবার কথাই, তো হেরা আবার উনার নাম জিগায় কেন? তো বলে সে তো আমাদের আগে, আমার আগেই তো উনি মারা গেছেন, আপনাদের সাথে সাক্ষাৎ হয় নাই? আল্লাহর কসম কিতাবে লিখছে, আল্লাহর নেক বান্দারা তখন বলে, আহা নিশ্চয়ই সে ফাউম্মুহু হাবিয়া, এই তাফসিরে আছে, নিশ্চয়ই তার ঠিকানা জাহান্নামে চলে গেছে।
সে হয়তো ইমান আমল নিয়ে কবরে আসতে পারে নাই, যার কারণে আমাদের সাথে সাক্ষাৎ হয় নাই। নাই তো হইতো, তোমার আগে যদি সে মরে থাকে তাহলে আমগোর লগে দেখা হইল না কেন? নিশ্চয়ই নাফরমান ছিল। নাফরমান কারো দেখা পায় না, নাফরমান কারো সাক্ষাৎ পায় না। এই জন্য প্রিয় বন্ধু আমার, বাপ আমার, আপনাদের ফিকিরে আপনাদের কাছে রাত গভীরে আমি আমানত অনুরোধ করলাম, ঘরে থেকে যদি শুনেন, এখানে বসে শুনেন, একটা মাদ্রাসাও, চারিদিকের যতগুলো মাদ্রাসা, এই মাদ্রাসাগুলোই আপনাদের পাহারাদার, ইমানের পাহারাদার, আমলের পাহারাদার, আখেরাতের পাহারাদার। আপনারা এই মাদ্রাসাগুলোর পক্ষে থাকলে আল্লাহর কসম ঠকবেন না। আমি বললাম, আপনার বংশধরও ঠকবে না, আপনাদের বংশধররাও ঠকবে না ইনশাআল্লাহ। এর বরকতে আপনারা, আপনাদের যেই নেককাররা কবরে চলে গেছে, আল্লাহ যদি এর বরকতে আপনাদেরকেও নেককার হিসাবে কবুল করে, আপনারা একসাথে সাক্ষাৎ পাবেন তাদের। এই জন্য আমরা প্রত্যেকে ইনশাআল্লাহ মাদ্রাসাকে ভালোবাসবো, এই মাহফিলকে ভালোবাসবো, বলেন ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা এই মাহফিলকেও মাদ্রাসাকেও কিয়ামত পর্যন্ত কবুল করে নেন। এবার তর্জমাটা শুনেন, তাইলে কথা শেষ। 10টা আয়াত পড়ছি, সূরা ফজর, সূরাটার নাম ফজরের নামাজ। কোরআনুল কারীমের মধ্যে আল্লাহ তাআলা ভীষণ গুরুত্ব দিছেন ফজরের নামাজের ব্যাপারে। পাঁচ ওয়াক্ত নামাজের মধ্যে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি নামাজ ফজরের নামাজ। এই সূরার মধ্যে আছে, আল্লাহ তাআলা কসম করছে, ওয়াল ফাজরি, এই প্রথম আয়াত। আল্লাহ তাআলা বলেন, আমি আল্লাহ কসম করছি ফজরের নামাজের, ফজরের ওয়াক্তের, আল্লাহর কসম। এই জন্য ফজরের নামাজের গুরুত্ব দেওয়া উচিত, ফজরের নামাজের গুরুত্ব দেওয়া উচিত। জীবন চলে যায়, চলে যাক, জান চলে যায়, কিচ্ছু চলে না, শুধু একটু ঘুমের কষ্ট, আর কিছু না। ফজরের নামাজ না পড়ার পিছনে যৌক্তিক আর কোনো কারণ নাই। ফজরের নামাজের সময় দোকানপাট, বাজার, ব্যবসা, চাকরি, ক্ষেত খামার সব বন্ধ থাকে। কথা বলো না ভাইয়া, কথা বলো না, এই ছেলে কথা বলো না বাবা, কথা কইও না বাপ, ভিতরে বসে কথা কও কেন, ফালতু কোথাকার। তো এই একটু ঘুম ছাড়া আর কোনো কারণ নাই। কোরআনুল করিমের মধ্যে আল্লাহ তাআলা বলছেন, ওয়াল ফাজরি, আমি কসম করলাম ফজরের ওয়াক্ত। তার মানে তাফসিরের মধ্যে আছে, আল্লাহ তাআলা যেই বস্তুর কসম করে ওই বস্তু অনেক সম্মানী, মর্যাদাপূর্ণ হয়।
এজন্য ফজরের ওয়াক্ত আল্লাহর কাছে ভীষণ দামি। এজন্য আল্লাহ কসম করছেন ফজরের। কোরআনুল কারীমে আল্লাহ বলছে, ইন্না কোরআনাল ফাজরি কানা মাশহুদা, নিশ্চয়ই ফজরের নামাজ সম্মিলন, আমার কোটি কোটি ফেরেশতা, আমার ইমানদার বান্দা একসাথ হওয়ার মোবারক সময় ফজরের নামাজ। কোরআন শরীফের আয়াত, সূরা বনি ইসরাইল। আল্লাহ বলছেন, মাশহুদ, অ্যাসেম্বলির time, time of assembly. Assembly কি? কোনো শিক্ষা প্রতিষ্ঠান অথবা কোনো প্রতিষ্ঠানে শিক্ষক, কর্মকর্তা, কর্মচারী, শিক্ষার্থী, এ সবাই এক ক্লাস টাইমের আগে আধা ঘন্টা, 20 মিনিট এক সমাবেশ করে, একটা দাঁড়ায়, এখানে কিছু কথাবার্তা হয়, কিছু বলে, সবাই একসাথে দাঁড়ায়, সমাবেশ হয়। এরপরে এই অ্যাসেম্বলি শেষ হইলে এরপরে যার যে যার যার ক্লাস, কর্মস্থল, রুম, ওইখানে ঢোকে। বিভিন্ন প্রতিষ্ঠান, kindergarten, academy, school, cadet, আর্মিদের ব্যারাক, সেনাবাহিনীর, ওইগুলোতে অ্যাসেম্বলি আছে। অর্থ হলো একত্রিত হওয়ার সময়, সমাবেশ। তো আল্লাহ তাআলা বলছেন ফজরের নামাজ সমাবেশের সময়। কি সমাবেশ হয়? নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তাজতামিউ মালাইকাতুল লাইলি ওয়া মালাইকাতুন নাহার ফিল ফজর। সারা রাত যত ফেরেশতা কোটি কোটি আল্লাহর জমিনে পাহারা দেয় এবং সারা দিন যারা আল্লাহর জমিনে পাহারা দেয়, এ দুই দল ফেরেশতা ফজরের নামাজে একত্র হয়। রাতের ফেরেশতারাও ফজর পড়ে, সকালে যারা ডিউটি করবে তারাও ফজরের নামাজে আইসা জামাত ধরে। মানে সারা রাত ডিউটি দিয়া একদল ফেরেশতা আসমানে ফিরে যায় সকালে, আরেক দল আসমান থেকে নাইমা ডিউটি দেওয়ার জন্য ফজরের ওয়াক্তে আসে। তো যেই দল ফিরে যায় তারাও ফজরের জামাত পইরা যায়, যেই দল ডিউটি দিতে আসে তারাও আইসা ফজরের জামাতে উপস্থিত হয়, আর ইমানদার বান্দারাও আসে। তো আল্লাহ তাআলা বলেন, ফজরের ওয়াক্ত আমার ফেরেশতা এবং আমার বান্দার সমাবেশের টাইম। আচ্ছা, আমি একটা জিনিস বুঝছি, এটা আমি তো বুঝছেন না, এটা না বুঝলে আর কইতাম। এটা আমি বুঝছি যে আল্লাহ বলছে ফজরের ওয়াক্তে সমাবেশের সময় আমার ফেরেশতা এবং আমার বান্দা একত্র হয়। তার মানে ফজরের নামাজে যে অনুপস্থিত, তোর মতো ফালতুরে আল্লাহ তাআলা বান্দাও ধরে না, তোরে গনেও না বেটা, তোরে হিসাবেও ধরে না।
তোরে বেটা হিসাবেও ধরে না বেটা। যা বেটা তুই বেটা। এমনি ভাত দুইটা খাওয়ানোর দরকার, খা বেটা, বেকুব বেটা। বান্দার কাতারে আলাদা। আমার অ্যাসেম্বলির টাইমে যারা থাকতে হয়, সমাবেশের টাইমে যারা থাকতে হয়, তোরে আমি সেই গণাত ধরলাম না। বাকি এমনি ভাত তরকারি খাওয়াই যামু বেটা, হিতান আটকাইতাম না, যা খানা খাইস, সমস্যা নাই। কিন্তু কার্ড নাই আর কি। কি নাই? কার্ড নাই আর কি। আমি এমনি ভাত খাইয়া লাইও, বই এক কান্দে বইয়া লাইও, অসুবিধা কি? ভাত না দুগা। খিচুড়ি এক প্লেট আরে কি তাই খাওনে না দুগা। হ্যাঁ, নাই তো আল্লাহ বলছেন এটা মাশহুদ, আমার ফেরেশতা এবং আমার বান্দার একত্রিত হওয়ার সময়। তার মানে আমার বান্দারা, আমার প্রিয় বান্দারা এই সময় একত্রিত হয়। আল্লাহ আমাদেরকে বুঝ দান করেন, আল্লাহ আমাকেই বুঝ দান করেন।